সামনে কি কি কাজ আপনার ভক্তরা আপনার পাবে?
এখন সামনে ঈদে হইচইতে মুক্তি পেতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া। খুবই সম্প্রতি সেটার ট্রেলার রিলিজ হয়েছে এবং আমরা পুরো টিম ভীষণ ভালো প্রতিক্রিয়া পেয়েছি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দর্শকদের কাছ থেকে।
হ্যাঁ,
বোহেমিয়ান ঘোড়ায় ভীষণ গুরুত্ব, মানে প্রধান চরিত্রে আছেন mosharraf karim, তার সাথে আরো অনেক অভিনয় শিল্পীরা আছেন, প্রত্যেকেই যার যার ক্ষেত্রে খুবই কি বলবো গুণী, প্রতিষ্ঠিত। আছেন আটজন নারী অভিনয় শিল্পী, আমি আমি তাদের মধ্যে একজন, এবং আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে, কারণ অমিতাভ ভাই, অমিতাভ রেজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক।
এটাই বলতে চেয়েছিলাম।
আমি ব্যক্তিগতভাবে তার পরিচালনার ভক্ত, এবং এটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাইয়ের পরিচালনায় একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম, গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্র, যেটি আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে।
ভাব শেষ হোক, দাঁড়াও।
তো পরিচালক হিসেবে অমিতাভ রেজার প্রতি এবং তার টিমের প্রতি আমার সবসময়ের কৃতজ্ঞতা, আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা বোহেমিয়ান ঘোড়ার আম্বিয়া চরিত্রে আমাকে চিন্তা করেছেন।
আপা, মোশাররফ করিমের আট বউ, হ্যাঁ, রুনা খান কত নম্বর?
একটু জোরে বলেন আপনি।
আপনি একটু জোরে বলবেন। ছয় নম্বর মোশাররফ ভাই বলেছে।
ইতিমধ্যে কিন্তু এই আট মোশাররফ করিমের আট বউ এই নাটকটি মুক্তির আগেই কিন্তু একটি জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে। এই যে ধারাবাহিকতা এবং মান কাজ, এই যে এই কাজের মান ধরে রাখতে রুনা খান এই যে গল্প বেছে বেছে কাজ করেন, এটাকে কিভাবে এনজয় করেন
আহ, এটার
এবং সরি এবং গল্প কিভাবে আপনি সিলেক্ট?
গল্প নির্বাচন করার প্রক্রিয়াটা খুব সহজ। ধরেন আমার কাছে যদি কথার কথা আমি বলছি যে দশটা কাজের প্রস্তাব এলো, তার মধ্যে থেকে আমার মনে হলো যে এই, এই গল্পটা আমার ভালো লেগেছে, এই চরিত্রটা আমার ভালো লেগেছে, আমি সেটার সাথে যুক্ত হই। প্রক্রিয়াটা এটাই। আর এই যে আপনি যেটা বললেন যে ধারাবাহিকতা, সেই মানে কাজের ধারাবাহিকতা, যেমন আমি যদি ওটিটির কথাই বলি, আমার হইচইতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম ছিল আশফাক নিপুণের অষ্টনীল। সেটার জন্য আমি ভীষণ ভালো দর্শক রেসপন্স, পুরস্কার, সম্মান, ভালোবাসা খুব পেয়েছি। তো মানে তারপরেও অমির অসময় বা গৌতম কৈরির আন্তনগর এবং আসতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া, এই ধারাবাহিকতা আমি তো গল্প আর চরিত্রটুকু বাছাই করি, কিন্তু মূল নির্ভরতাটা থাকে আমার পরিচালক এবং টিমের উপর। আমি একেবারেই ডিরেক্টরস আর্টিস্ট, তো কাজের মান এবং কাজ ভালো হবার পেছনে কারণ হচ্ছে ওটা যে আমি হয়তো ভালো ডিরেক্টর নির্বাচন করি।